আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করব আজকে নিউজ। প্রবাসীদের বিয়ে করবা না ছাত্রীদের উদ্দেশ্যে ওসি। স্কুল পরিদর্শনে গিয়ে ছাত্রীদের প্রবাসী বাংলাদেশিদের বিয়ে না করার পরামর্শ দিয়েছেন ফেনী জেলার ছাগলনাইয়া থানার O C M M Murshed P P M. স্থানীয় এক স্কুল পরিদর্শনে গিয়ে উপস্থিত ছাত্রীদের উদ্দেশ্যে তিনি বলেন, যারা বিদেশে থাকেন তাদের বিয়ে করবা না, কারণ তারা তোমাদের কাজের মেয়ে হিসেবে ট্রিট করে বিয়ে করে চলে যাবে, আবার আসবে তিন বছর পরে। ওসির এই বক্তব্য সম্বলিত ভিডিও সম্প্রতি ছড়িয়ে পড়েছে ফেসবুকে। এরপর শুরু হয় সমালোচনা। ফেসবুকে এই নিয়ে প্রবাসীরা তাদের বিভিন্নভাবে মতামত দিচ্ছেন, ক্ষোভ ক্ষোভ প্রকাশ করছেন। কিছু স্ট্যাটাস আজ আপনাদের জন্য তুলে ধরা হলো। এমন বক্তব্য আমরা প্রবাসীরা খুবই মর্মাহত। আমাদের পাঠানো টাকা থেকে যে রেমিটেন্স সরকার পায় তা সম্পূর্ণ সরকারি কাজে ব্যয় করে সরকার, তাহলে কেন সরকারি কর্মকর্তা হয়ে উনি প্রবাসী ছেলেদের বিয়ে না করার অনুরোধ করেন? এমন বিরূপ মন্তব্য করে আমাদের সকল প্রবাসীদের ছোট করলেন উনি। আমি এই বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সবাই একসাথে আওয়াজ তুলুন এই চার টাকার বেতনের কর্মকর্তার বিরুদ্ধে। এ বিষয়ে ওসি এম এম মোর্শেদের বক্তব্য জানার জন্য ফোন করা হলেও তিনি কলটি রিসিভ করেননি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।